This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আপনারা অনেকেই জানতে চেয়েছেন বাইবেল অনুযায়ী উপযুক্ত জীবনসাথী কিভাবে নির্বাচন করবেন। আজকে আমি আপনাদেরকে বাইবেল থেকে এই বিষয়ে জানাবো। আজকের আলোচনার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আপনাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের একটি। কি সেটা? তা হলো একজন উপযুক্ত জীবনসঙ্গী নির্বাচন। বাইবেল যা আমাদের জীবনের অনেক পথপ্রদর্শন করে, এই বিষয়ে কি বলে তা আজ আমরা জানব। বাইবেল অনুসারে একজন আদর্শ জীবনসঙ্গী কেমন হওয়া উচিত, আসুন তা বচন সহকারে জেনে নিই। জীবনে একটি সঠিক সিদ্ধান্ত আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে, তা হলো জীবনসঙ্গী নির্বাচন। কিন্তু আপনি কি জানেন বাইবেলের ঐশ্বরিক নির্দেশনা অনুযায়ী কিভাবে একজন উপযুক্ত জীবনসঙ্গী খুঁজে বের করতে হয়? আপনাদের মনে প্রায় এই প্রশ্ন আসে, আমার জীবনসঙ্গী কি ঈশ্বরের পরিকল্পনা? আজ আমি বাইবেলের দৃষ্টিকোণ থেকে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আপনাকে ভুল থেকে শিক্ষা নিতে এবং সঠিক জীবনসঙ্গী খুঁজে পেতে সাহায্য করবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন আপনার সম্পর্কটি কি শুধুই আবেগ নাকি এটি একটি ঐশ্বরিক সম্পর্ক। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। বাইবেল আমাদের শেখায় জীবনের প্রতিটি ক্ষেত্রে ঈশ্বরের ইচ্ছাকে প্রাধান্য দিতে হবে। হিতোপদেশ তিন অধ্যায় পাঁচ থেকে ছয় পদে বলা হয়েছে, তুমি তোমার সমস্ত অন্তর দিয়া সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না, তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন। সঠিক জীবনসঙ্গী নির্বাচনের প্রথম ধাপ হল ঈশ্বরের কাছে প্রার্থনা করা। আপনার সঙ্গী খোঁজা যদি ঈশ্বরের ইচ্ছার সাথে মিলে যায়, তবে সেই সম্পর্কটি হবে ঈশ্বরের আশীর্বাদের ফল। বন্ধু, চরিত্রের উপর মনোযোগ দিন, বাহ্যিক সৌন্দর্যে নয়। আমরা প্রায়শই বাহ্যিক রূপ, সামাজিক মর্যাদা বা আর্থিক অবস্থার দিকে আকৃষ্ট হই, কিন্তু বাইবেল ভিন্ন শিক্ষা দেয়। হিতোপদেশ একত্রিশ অধ্যায় তিরিশ পদে বলা হয়েছে, লাবণ্য মিথ্যা ও সৌন্দর্য অলীক, কিন্তু যে স্ত্রী সদাপ্রভুকে ভয় করে তাহারই প্রশংসা হইবে। বাইবেল বলছে, ভালোবাসার আগে এই কয়েকটি জিনিস জানা আপনার জন্য অত্যাবশ্যক। একজন সত্যিকারের খ্রিস্টান সঙ্গী কেবল বাহ্যিক রূপ নয়, বরং তার নৈতিক চরিত্র, বিশ্বস্ততা এবং ঈশ্বরের প্রতি ভয়ের মধ্যে দিয়ে প্রতিফলিত হয়। আপনার সঙ্গী কি আপনার জীবনের উদ্দেশ্য পূরণ করতে সাহায্য করবে? এই প্রশ্নটি নিজেকে জিজ্ঞাসা করুন। বাইবেলে বলা হয়েছে, অসম জোয়ালে আবদ্ধ হবে না। এটি বাইবেলের অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশ। দ্বিতীয় করিন্থীয় ছয় অধ্যায় চোদ্দ পদে বলা হয়েছে, তোমরা অবিশ্বাসীদের সহিত অসম জোয়ালিতে বদ্ধ হইবে না।
কারণ ধার্মিকতার সহিত অধার্মিকতার কি যোগ, কিংবা দীপ্তির সহিত অন্ধকারের কি সহভাগিতা? বন্ধু, আপনার সম্পর্ক কি শুধুই আবেগ নাকি ঐশ্বরিক সম্পর্ক? বাইবেল অনুযায়ী কিভাবে জানবেন? এই কথাটি কেবল বিবাহের ক্ষেত্রেই নয়, সম্পর্কের প্রতিটি ক্ষেত্রেই প্রযোজ্য। একজন বিশ্বাসী হিসাবে আপনার এমন একজন সঙ্গীকে বেছে নেওয়া উচিত যিনি আপনার মতোই ঈশ্বরের প্রতি বিশ্বাসী। একটি সফল সম্পর্কের জন্য বিশ্বাস এবং মূল্যবোধ থাকা অপরিহার্য। এটি হলো সত্যিকারের ভালোবাসা এবং স্থায়ী সম্পর্কের মূল ভিত। বন্ধুরা, জীবনসঙ্গী নির্বাচন জীবনের একটি বড় সিদ্ধান্ত। সঙ্গী নির্বাচনের ভুলগুলো এড়াতে বাইবেলের শিক্ষাগুলো মেনে চলুন। মনে রাখবেন, শুধুমাত্র প্রেম নয়, স্থায়ী সম্পর্কের জন্য বাইবেলের এই পরামর্শগুলো আপনার জন্য অপরিহার্য। প্রথমত, ঈশ্বরে বিশ্বাসী ও ধার্মিক হতে হবে আপনার জীবনসঙ্গীকে। বাইবেল মতে আপনার জীবনসঙ্গীর প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণটি হল তিনি অবশ্যই একজন ঈশ্বর বিশ্বাসী এবং ধার্মিক মানুষ হবেন। একজন সঙ্গী যিনি ঈশ্বরের পথে চলেন, তিনি আপনাকেও সেই পথে চলতে সাহায্য করবেন। দ্বিতীয় করিন্থীয় ছয় অধ্যায় চোদ্দ পদে বলা হয়েছে, তোমরা অবিশ্বাসীদের সঙ্গে অসম জোয়ালিতে বদ্ধ হইও না, কারণ ধার্মিকতার সহিত অধার্মিকতার কি অংশীদারিত্ব, আর দীপ্তির সহিত অন্ধকারের বা কি সহচর্য। এর অর্থ হলো একজন বিশ্বাসী এবং একজন অবিশ্বাসী মানুষের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ ভিন্ন হতে পারে। তাই এমন একজন সঙ্গীর সন্ধান করুন যিনি আপনার বিশ্বাসকে সম্মান করেন এবং যিনি নিজেও ঈশ্বরের উপর নির্ভরশীল। দ্বিতীয়ত, সৎ, বিশ্বস্ত এবং দায়িত্বশীল জীবনসঙ্গী নির্বাচন। আপনার জীবনসঙ্গীর মধ্যে সততা, বিশ্বস্ততা এবং দায়িত্বশীলতা থাকা জরুরি। একজন সৎ ও বিশ্বস্ত সঙ্গী আপনার জীবনকে নিরাপদ ও স্থিতিশীল করে তুলবে। প্রথম করিন্থীয় তেরো অধ্যায় চার থেকে পাঁচ পদে বলা হয়েছে, প্রেম ধৈর্যশীল, প্রেম দয়ালু, ঈর্ষা করে না, প্রেম আত্মপ্রশংসা করে না, গর্ব করে না, অবিষ্ট আচরণ করে না, নিজের সুবিধা খোঁজে না, সহজে রাগ করে না, মন্দ বিষয় চিন্তা করে না। এই বচনটি প্রেমের একটি সুন্দর সংজ্ঞা দেয়, যেখানে সততা ও বিশ্বস্ততার গুরুত্ব ফুটে ওঠে। আপনার সঙ্গী এমন হবেন যিনি আপনার প্রতি বিশ্বস্ত এবং যিনি তার দায়িত্ব পালন করতে পিছপা হবেন না, যার কাছে নিজের অহংকারের থেকেও আপনার গুরুত্ব বেশি থাকবে। যে আপনার উপযুক্ত জীবনসাথী হবে, সে আপনার প্রতি দয়ালু হবেন। আপনার উপযুক্ত জীবনসাথী আপনার উন্নতিতে কখনোই ঈর্ষা করবে না। আপনার উপযুক্ত জীবনসাথী কখনোই আপনাকে ছোট করে নিজেকে বড় করবে না। উপযুক্ত ঈশ্বর বিশ্বাসী জীবনসাথী ইগো দেখাবে না বা গর্ব করবে না। উপযুক্ত জীবনসাথী সর্বদা শিষ্টাচারের মাধ্যমে জীবনযাপন করবে। তার সংস্কার, তার জীবনযাত্রা সর্বদাই রুচিসম্মত হবে। উপযুক্ত জীবনসাথী কখনোই আপনাকে সমস্যায় ফেলে নিজের সুবিধা খুঁজবে না। উপযুক্ত জীবনসাথী কখনোই অযথা রাগ দেখাবে না, সর্বদা আপনাকে উৎসাহ দিয়ে এগিয়ে যাওয়ার সাহস যোগাবে। সৎ বুদ্ধি দ্বারা, সৎ চিন্তা দ্বারা উন্নতির রাস্তা দেখাবে। যেখানে প্রেম শুদ্ধ হয়, সেখানে মন্দ চিন্তা কখনোই আসে না।
উপযুক্ত জীবনসাথীর মুখ যখন আপনার অন্তরে ফুটে উঠবে, তখন আপনি কখনোই মন্দ চিন্তা বা মন্দ কাজে লিপ্ত হতে পারবেন না, কারণ উপযুক্ত জীবনসাথীর প্রতিটি অনুভূতি আপনাকে শুদ্ধতাপূর্ণ জীবনযাপনে উৎসাহ দেবে। আপনি কখনোই তাকে লুকিয়ে বা দেখিয়ে ধোঁকা দিতে পারবেন না। আপনার উপযুক্ত জীবনসাথী সর্বদা আপনার সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেবে, কখনো নিজে থেকে কাহিনী তৈরি করে সন্দেহের বশে আপনাকে দোষী সাব্যস্ত করবে না। উপযুক্ত জীবনসাথীর মনের মধ্যে কখনোই আপনাকে নিয়ে অসুরক্ষা অনুভব হয় না, কারণ আপনার প্রতি তার বিশ্বাস থাকবে। সেই বিশ্বাস এই জগতে কেউ ভাঙতে পারবে না, আর সেই বিশ্বাসের কারণেই আপনি তাকে লুকিয়ে বা দেখিয়ে কখনোই ধোঁকা দিতে পারবেন না। মন্দ কাজ করতে গেলেই আপনার সবার আগে তার মুখটা মনে পড়বে। তাই উপযুক্ত জীবনসাথী আপনাকে একজন সম্পূর্ণ সচ্চরিত্রবান মানুষে পরিণত করে, যা আপনার অগ্রগতির প্রধান অস্ত্র। তৃতীয়ত, উপযুক্ত জীবনসাথী একে অপরের পরিপূরক হয়ে ওঠে। বাইবেল বলে, ঈশ্বর নারী ও পুরুষকে একে অপরের পরিপূরক হিসাবে সৃষ্টি করেছেন। একজন ভালো জীবনসঙ্গী আপনাকে সম্পূর্ণ করে তোলে, আপনার দুর্বলতাকে ঢেকে দেয় এবং আপনার শক্তিকে বাড়িয়ে তোলে। আদিপুস্তক দুই অধ্যায় আঠেরো পদে বলা হয়েছে, সদাপ্রভু ঈশ্বর কহিলেন, মানুষের একাকী থাকা ভালো নয়, আমি তাহার জন্য তাহার উপযোগী একটি সহচরী নির্মাণ করি। এই বচন থেকে আমরা বুঝতে পারি, একজন সঙ্গী এমন হওয়া উচিত যিনি আপনাকে কেবল ভালোবাসবেন না, বরং আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার পাশে থেকে আপনাকে সাহায্য করবেন এবং আপনাকে সমর্থন করবেন। চতুর্থত, ক্ষমার মানসিকতা ও সহনশীলতাপূর্ণ জীবনযাত্রা। কোনো সম্পর্কই নিখুঁত নয়, ভুলভ্রান্তি হবেই। তাই আপনার সঙ্গীর মধ্যে ক্ষমা করার এবং সহনশীল হওয়ার মানসিকতা থাকা অত্যন্ত জরুরি। উপযুক্ত জীবনসাথী না রেগে সদ্যুক্তি ও সদ্বুদ্ধি গ্রহণ করে। ইফিসীয় চার অধ্যায় বত্রিশ পদে বলা হয়েছে, তোমরা একে অপরের প্রতি দয়ালু হও, করুণা সম্পন্ন হও এবং একে অন্যকে ক্ষমা করো, যেমন ঈশ্বর খ্রিস্টে তোমাদেরকে ক্ষমা করিয়াছেন। যে সঙ্গী আপনাকে ক্ষমা করতে জানে এবং আপনার ভুলগুলোকে ধৈর্য সহকারে মেনে নেয় এবং সদ্বুদ্ধি দিয়ে আপনাকে সৎমার্গে চলার উপদেশ দেয়, সেই সম্পর্কটি দীর্ঘস্থায়ী হয়। বন্ধুরা, বাইবেল আমাদের একজন আদর্শ জীবনসঙ্গিনী নির্বাচনের জন্য দারুণ কিছু দিক নির্দেশনা দিয়েছে। ঈশ্বরে বিশ্বাস, সততা, বিশ্বস্ততা, দায়িত্বশীলতা এবং একে অপরকে ক্ষমা করার মানসিকতা, এই গুণগুলোই একটি সুখী ও সফল দাম্পত্য জীবনের ভিত্তি। মনে রাখবেন, একটি ভালো সম্পর্ক গড়ে তুলতে দুজনেরই সমান চেষ্টা প্রয়োজন। এতক্ষণ আমরা জীবনসঙ্গী নির্বাচনের বিষয়ে বাইবেলের নির্দেশনা জানলাম। এখন আমরা জানব বাইবেলের আলোকে একজন আদর্শ স্বামী এবং একজন আদর্শ স্ত্রীর চরিত্র কেমন হওয়া উচিত। আসুন ঈশ্বরের বচন থেকে আমরা এই বিষয়ে বিস্তারিত ধারণা নেই। প্রথমেই জানব দাম্পত্য জীবনে স্বামীর ভূমিকা। স্বামীর ভূমিকার অন্যতম দিকগুলো হল ভালোবাসা, নেতৃত্ব এবং ত্যাগ।
বাইবেল অনুসারে স্বামী হলেন পরিবারের প্রধান। তবে এই প্রধান হওয়া মানে একনায়কত্ব নয়, বরং ভালোবাসা, সেবা এবং ত্যাগের মাধ্যমে নেতৃত্ব দেওয়া। ইফিসীয় পাঁচ অধ্যায় পঁচিশ পদে বলা হয়েছে, স্বামীরা তোমরা নিজ নিজ স্ত্রীকে প্রেম করো, যেমন খ্রিস্ট মণ্ডলীকে প্রেম করিয়াছিলেন এবং তার জন্য নিজেকে সমর্পণ করিয়াছিলেন। এই বচনটি স্বামীর ভালোবাসার গভীরতাকে বোঝায়। যিশু যেমন মণ্ডলীর জন্য নিজের জীবন দিয়েছিলেন, একজন স্বামীকেও তার স্ত্রীর জন্য একই রকম ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকতে হবে। কলসীয় তিন অধ্যায় উনিশ পদে বলা হয়েছে, স্বামীরা তোমরা নিজেদের স্ত্রীকে প্রেম করো এবং তাদের প্রতি রূঢ় ব্যবহার করো না। প্রথম পিতর তিন অধ্যায় সাত পদে বলা হয়েছে, স্বামীরা তোমরা নিজেদের স্ত্রীগণকে সম্মান দাও, যেন তোমাদের প্রার্থনা বাধাপ্রাপ্ত না হয়। এই বচনগুলো থেকে আমরা শিখি যে একজন ভালো স্বামী তার স্ত্রীকে শুধু ভালোবাসে না, বরং তাকে সম্মান করেন, তার প্রতি নম্র এবং তার যত্ন নেন। এবারে আমরা জানব একজন স্বামীর প্রতি তার স্ত্রীর ভূমিকা কী। স্ত্রীর ভূমিকার অন্যতম দিকগুলো হল সম্মান, সাহায্য এবং আনুগত্য। একজন জীবনসাথীর কাছ থেকে আমি শুধু আশা রাখব, বদলে তাকে কিছুই দেব না, এমনটা স্বামী বা স্ত্রীর কারোরই ভাবা উচিত নয়। সম্পর্কের মধ্যে যদি গিভ অ্যান্ড টেক না থাকে, তবে সেই সম্পর্ক সুমধুর হয় না। তবে সেই গিভ অ্যান্ড টেক বস্তুগত নয়, মনস্তাত্ত্বিক হওয়া উচিত। যে সম্পর্কের মধ্যে বস্তুগত চাওয়া পাওয়া সম্পর্কের থেকেও অধিক গুরুত্বপূর্ণ হয়, সেই সম্পর্কে আর যাই থাকুক ভালোবাসা থাকে না। বাইবেল একজন স্ত্রীর চরিত্রকেও অন্যতম এবং গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করে। একজন স্ত্রী তার স্বামীর প্রতি সম্মান এবং অনুগত্য প্রদর্শন করবেন এবং তার সহকারিণী হিসাবে ভূমিকা পালন করবেন। ইফিসীয় পাঁচ অধ্যায় বাইশ পদে বলা হয়েছে, স্ত্রীগণ যেমন প্রভুর বশ্যতা স্বীকার করো, তেমনি তোমরা নিজেদের স্বামীর বশ্যতা স্বীকার করো। এই বচনটি আনুগত্যের কথা বললেও এটি কোনো দাসত্ব নয়, এটি পারস্পরিক সম্মান এবং ভালোবাসার একটি প্রকাশ। যেমন মণ্ডলী খ্রিস্টের বশ্যতা স্বীকার করে, তেমনি একজন স্ত্রী তার স্বামীকে সম্মান ও আনুগত্যের মাধ্যমে সাহায্য করেন। হিতোপদেশ বারো অধ্যায় চার পদে বলা হয়েছে, একজন সদ্গুণ সম্পন্না স্ত্রী তার স্বামীর মুকুট স্বরূপ। অর্থাৎ একজন স্ত্রীর সচ্চরিত্র হওয়া শুধু তার জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং জগতে স্বামীর সম্মান রক্ষার্থেও গুরুত্বপূর্ণ। হিতোপদেশ একত্রিশ অধ্যায় দশ পদে বলা হয়েছে, সদ্গুণ সম্পন্না স্ত্রীকে খুঁজে পায় সে তো মুক্তার চেয়েও মূল্যবান। এই বচনগুলো স্ত্রীর চরিত্রের মহিমা বর্ণনা করে। একজন আদর্শ স্ত্রী হলেন তার স্বামীর গর্ব, যিনি তার পরিবারকে ভালোবাসা এবং যত্নের মাধ্যমে গড়ে তোলেন। বাইবেল আমাদের শিক্ষা দেয়, যখন কোনো পুরুষ একজন সৎ গুণসম্পন্ন চরিত্রবান নারীকে তার জীবনে পায়, তখন সে এই জগতের সর্বশ্রেষ্ঠ মূল্যবান সম্পদ পায়। এই ধরনের স্ত্রীর প্রতি স্বামীর যত্নবান হওয়া উচিত। এবারে আমরা জানব স্বামী স্ত্রীর পারস্পরিক দায়িত্ব সম্পর্কে। স্বামী স্ত্রীর পারস্পরিক দায়িত্বগুলি হল ভালোবাসা, সম্মান এবং পারস্পরিক বোঝাপড়া। বাইবেল অনুসারে বিবাহ একটি একতরফা সম্পর্ক নয়, বরং এটি দুজনেরই দায়িত্ব। স্বামী স্ত্রী দুজনেই একে অপরের প্রতি ভালোবাসা, সম্মান এবং বোঝাপড়া রাখা উচিত। অবিশ্বাস সৃষ্টিকারী কোনো কাজ করা উচিত নয়। বিশ্বস্ত স্ত্রী বা স্বামী কখনোই তার জীবনসঙ্গীকে ধোঁকা দেবে না। লুকিয়ে বা দেখিয়ে কোনোভাবেই জীবনসঙ্গীকে প্রতারণা করা উচিত নয়।
কারণ একে অপরকে লুকাতে পারলেও ঈশ্বরের কাছে কোনো কিছুই লুকায়িত নয়। নিজেদের সম্পর্কে গুরুত্ব যদি থাকে, সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকে, তাহলে জীবনসঙ্গী তার সঙ্গীর কাছে কোনো কিছুই গোপন করবে না। সেই সম্পর্কের মধ্যে কোনো কিছু গোপন করা হয় যে সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকে না, শুধু প্রয়োজনে সম্পর্ক তৈরি হয়। প্রয়োজনে বা আকর্ষণে তৈরি সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। উপযুক্ত জীবনসাথী কখনোই একজন অপরজনকে আড়াল করে কোনো কাজ করে না। বাইরের লোকের কাছ থেকে কোনো কথা শোনার আগে আপনার উপযুক্ত জীবনসাথী সমস্তটাই আপনাকে শোনাবে। যদি সে আপনাকে সমস্ত কথা শোনানোর যোগ্য বলে মনে না করে, তবে জানবেন সে আপনাকে আপনার জীবনসঙ্গী হিসাবে মানে না। ইফিসীয় পাঁচ অধ্যায় একুশ পদে বলা হয়েছে, তোমরা একে অপরের প্রতি বশ্যতা স্বীকার করো খ্রিস্টের ভয়ে। আদর্শ জীবনসঙ্গীর বিষয়ে এই বচনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি দেখায় যে স্বামী স্ত্রী দুজনেই একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হবেন এবং ভালোবাসার সাথে নিজেদের সম্পর্ক পরিচালনা করবেন এবং জীবনসঙ্গীর কাছ থেকে কোনো কিছুই লুকাবেন না। কারণ আদর্শ জীবনসঙ্গী জানে যে সে মানুষের কাছে লুকাতে পারলেও ঈশ্বরের কাছে কোনো কিছুই লুকাতে পারবে না। মথি উনিশ অধ্যায় ছয় পদে বলা হয়েছে, তারা আর দুজন নয়, বরং এক দেহ। তাই বাইবেল অনুসারে স্বামী এবং স্ত্রী নিজেদেরকে ভিন্ন না করে সর্বদা এক দেহ ভাবা উচিত। তার ফলে তাদের সম্পর্ক আরও শক্তিশালী হবে। মার্ক দশ অধ্যায় নয় পদে বলা হয়েছে, অতএব ঈশ্বর যাদের যুক্ত করেছেন মানুষ তাদের বিভক্ত করবে না। এখানে ঈশ্বর একটি সতর্ক বার্তা দিয়েছেন। ঈশ্বর যাদেরকে এক অঙ্গ হওয়ার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন, তাদের মধ্যে মতভেদ সৃষ্টিকারী ব্যক্তিদেরকে তিনি সতর্ক করেছেন। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, যাদেরকে তিনি বৈবাহিক বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য, এক অঙ্গ হওয়ার জন্য এই পৃথিবীতে পাঠিয়েছেন, তাদেরকে যেন কেউ পৃথক না করে। এই বচনগুলো বিবাহের পবিত্রতা এবং স্বামী স্ত্রীর একাত্মতা তুলে ধরে। একটি সফল দাম্পত্য জীবন গড়ে তোলার জন্য দুজনেরই সমান প্রচেষ্টা, ভালোবাসা এবং ত্যাগের প্রয়োজন। বাইবেলের এই বচনগুলো আমাদের স্বামী ও স্ত্রীর চরিত্রের একটি সুন্দর চিত্র দেয়। ভালোবাসা, সম্মান, ত্যাগ এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে একটি পবিত্র ও সুখী দাম্পত্য জীবন গঠন করা সম্ভব। মনে রাখবেন, ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী একটি পরিবার গড়ে তোলার চেষ্টা করলে সেই সম্পর্কটি চিরকাল টিকে থাকে। বন্ধু, আপনাদের দীর্ঘ প্রতীক্ষার পর আমি আজকে এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। একজন উপযুক্ত জীবনসাথী পারে শান্তিপূর্ণ জীবন, সৎ চরিত্র এবং সফলতা আপনার জীবনে এনে দিতে। তাই জীবনসঙ্গী নির্বাচনের পূর্বে বাইবেল ভিত্তিক এই বচনগুলি দ্বারা জীবনসঙ্গীকে পরখ করে নিন। এতে আপনার আগামী ভবিষ্যৎ সুরক্ষিত, শান্তিময় এবং আনন্দে পরিপূর্ণ থাকবে। কথায় আছে, দাঁত হারালে দাঁতের মর্ম বোঝা যায়। তাই বন্ধু, দাঁত হারানোর আগেই দাঁতের গুরুত্ব বোঝার চেষ্টা করুন। বন্ধু, পরের কথায় উত্তেজিত না হয়ে নিজের নির্বাচনের উপরে এবং ঈশ্বরের উপরে আস্থা এবং বিশ্বাস রাখুন। বিচক্ষণতা সহকারে বিষয়গুলোকে বোঝার চেষ্টা করুন। অপর ব্যক্তির উপর নির্ভর করা বন্ধ করুন।
যখন কোনো ব্যক্তি আপনাকে অযাচিতভাবে উপদেশ দেবে বা আপনি যখন কারো কাছ থেকে উপদেশ নেওয়ার চেষ্টা করবেন, তখন সে তার স্বার্থ অনুযায়ী আপনাকে উপদেশ দেবে। তাই অন্যের উপর নির্ভরশীল হয়ে নিজের সম্পর্ক এবং ভালোবাসার উপরে দোষারোপ না করে নিজের বিচক্ষণতা দ্বারা আপনার জীবনসঙ্গীর ভালো এবং মন্দ দিকগুলো বিবেচনা করুন। আর এই বিষয়ে বাইবেল আপনাকে গাইড করবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনি আপনার জীবনের সবথেকে মূল্যবান সম্পদটি যেন লাভ করতে পারেন। আপনারা বলবেন, এতগুলো গুণ সম্পন্ন মানুষ বর্তমানে পাওয়া মুশকিল। সেই জন্যই ঈশ্বরের উপরে বিশ্বাস, আস্থা, নির্ভরশীলতা এবং সত্যের পথ অবলম্বন আপনার জীবনে উপযুক্ত জীবনসঙ্গীকে আকর্ষণ করে নিয়ে আসবে। আর আপনার জীবনসঙ্গীকে উপযুক্ত শিক্ষা দেওয়া এবং তার সাথে কিভাবে জীবনযাপন করবেন, এই ভিডিওটি সেই বিষয়ে আপনাকে সাহায্য করবে। আপনার জীবনসঙ্গী যদি আপনাকে সত্যিই ভালোবাসে, তবে সে আপনার শিক্ষা অবশ্যই গ্রহণ করবে। আর তার হৃদয়ে যদি আপনার জন্য ভালোবাসা না থাকে, তবে সে আগাছাদের কথায় ওঠা বসা করবে। আর আপনার হৃদয়ে যদি আপনার জীবনসাথীর জন্য সত্য ভালোবাসা থাকে, তবে সে আপনাকে একদিন অবশ্যই বুঝতে পারবে। প্রেম মানে শুধু অধিকার নয়, প্রেমের সম্পূর্ণ অর্থ হল সমর্পণ, যেটা ভেতর থেকে আসা উচিত। স্বামী স্ত্রী ভিন্ন শরীর হলেও তারা এক অঙ্গ, তাই স্ত্রীকে অর্ধাঙ্গিনী বলা হয়। মনে রাখবেন, ফলদাহী বৃক্ষ ফলের ভারে সর্বদা মাথা নিচু করে থাকে, কিন্তু ফলহীন বৃক্ষ সর্বদা মাথা উঁচু করে থাকে, অল্প বাতাসে নাচতে থাকে, ঠিক যেমন যারা পরের বুদ্ধিতে নাচতে থাকে। অসুর প্রবৃত্তিযুক্ত নারী বা পুরুষ থেকে দূরে থাকুন, যারা সদ্বুদ্ধিতে চটে যান এবং অসদ্বুদ্ধিতে মেতে যান। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমেন।